দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি সবচেয়ে বড় পোনা মাছের বাজারে। এই পোনা মাছের বাজারের ঠিকানা হচ্ছে যশোরের চাঁচড়া বাবলাতলা এলাকা। এখানে দেশি বিদেশি ছোট বড় বিভিন্ন সাইজের পোনা মাছ পাওয়া যায়। কিছু পোনা মাছ দেখানোর চেষ্টা করব, পাশাপাশি কতটুকু সাইজের কত দাম হয়ে থাকে সেই বিষয়েও জানানোর চেষ্টা করব। তাই যারা ভিডিওটি শুরু করেছেন শেষ পর্যন্ত দেখলে স্ক্রিনে মাছের মালিকের নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করে এই পোনা মাছ ক্রয় করতে পারবেন। নতুন যারা এই ভিডিওতে ক্লিক করেছেন, আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে নতুন কিছু মাছের সাথে পরিচিত হতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ভাই বিলাক কাপ, ভাই বিলাক কাপ, ভাই বিলাক কাপ, ভাই বিলাক কাপ, ভাই বিলাক কাপ। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন আপনি? হ্যাঁ জি ভাই, জি জি জি
জি সজীব ভাই, যেহেতু চলে আসছি আপনার কাছে কিছু মাছ দেখব। দেখার আগে আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন।
ভাই, আমার নাম হচ্ছে সজীব, ঠিক আছে ভাই। আমার ঠিকানা যশোর চাঁচড়া বাবলাতলা ভাই, যশোর চাঁচড়া বাবলাতলা ভাই।
এইখানে আপনি সবসময় থাকেন?
এইখানে সবসময় থাকি। আর এইখানে আছে পাইকারি, এটা হচ্ছে বড় পাইকারি হাট ভাই, এই হাটে আমরা বেচা কেনা করি ভাই।
আচ্ছা, সামনে আপনার হাঁড়িতে মাছ দেখতেছি, একটু এই এক সাইড থেকে দেখাই, এটা আসলে কি মাছ একটু তুলে দেখাবেন।
জি ভাই, জি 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 জি। এটা হচ্ছে ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ ভাই, ব্ল্যাক কাপ, এই যে ব্ল্যাক কাপ, এই দেখেন কি সুস্থ মাছ ভাই, দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ। আমি আবারও বলতেছি এই মাছটা হচ্ছে ব্ল্যাক কাপ।
ভাই এটার বয়স কতদিন হয়েছে মাছটার?
এটার বয়স হচ্ছে আপনার 29 দিন ভাই, 29 দিন, ধানির থেকে 29 দিন বয়স, 30 দিনও না। এই মাছটা দেখা যাচ্ছে অনেক দেখা যাচ্ছে গ্রাহক ভাই আছে আপনার ব্ল্যাক কাপ নিতে গেলে অনেক দেখা যাচ্ছে অনেক অনেক ভাই আছে গ্লাস কাপ দিয়ে দেয়। আমি আবারও বলতেছি, অনেক ভাই দেখা যাচ্ছে ব্ল্যাক কাপ নিতে গেলে গ্লাস কাপ দিয়ে দেয়। এই মাছটা আমি বেচতেছি ধরেন আপনার হচ্ছে 15 টাকা পিস অথবা 17 টাকা পিস, বাজার তো উঠানামা করে। দেখা যাচ্ছে অনেক ভাই দেখা যাচ্ছে 5 টাকায় কিনতে গেলে সে গ্লাস কাপ পাবে, সে কিন্তু গ্লাস কাপ পাবে। আর এই চিনার, এটা চিনার উপায় কিন্তু কালো।
আচ্ছা, আর কি মাছ আছে একটু দেখান।
আর এটাও ব্ল্যাক কাপ, এটা বড় ব্ল্যাক কাপ।
এই মাছটার সাইজ কতটুকু হয়েছে?
এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি, 4 ইঞ্চি ভাই, 4 ইঞ্চি।
4 ইঞ্চি।
জি 4 ইঞ্চি ভাই, 4 ইঞ্চি, 4 ইঞ্চি।
এটার বয়স কতদিন হয়েছে?
এটার বয়স হচ্ছে আপনার 35 দিন ভাই, 35 দিন। হ্যাঁ 35 দিন।
35 দিন। এটার এইগুলি পিস কত বিক্রি করতেছেন?
এটার পিস বেচতেছে আপনার 25 টাকা, 25 টাকা, হ্যাঁ 25 টাকা পার পিস, বুঝতে পেরেছেন ভাই?
25 টাকা পিস। আচ্ছা, আর কি আছে একটু দেখাবেন আমাদেরকে।
আর বড়তাও আছে, বড়তাও আছে। আমাদের এখানে তো হাট বিভিন্ন সকল প্রকারের মাছ রয়েছে ভাই।
আচ্ছা, দেখান আমাকে একটু।
দেখাচ্ছি দেখাচ্ছি।
দর্শক, আমরা কিছু মাছ দেখানোর চেষ্টা করছি। যারা মাছ ক্রয় করবেন আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ওনার সাথে আলাপ আলোচনা করে কিছু মাছ ক্রয় করতে পারবেন এখান থেকে।
দে মামা একটু সরে দেন মামা, সরে দেন মামা।
আমি আপনাদেরকে আগে দেখানোর চেষ্টা করি ওনার এখানে কি কি মাছ আছে। এটা কি মাছ ভাই?
এই যে ভাই, এটা হচ্ছে 6-7 ইঞ্চি, 6-7 ইঞ্চি ভাই। এটা হচ্ছে আপনার 6 ইঞ্চি, 6 ইঞ্চি, একদম 6 থেকে 6.5 ইঞ্চি, ঠিক আছে ভাই।
মাছটার বয়স কতদিন হয়েছে?
এই মাছটার বয়স হচ্ছে আপনার 42 দিন, 42 দিন ভাই। এটা হচ্ছে ধানির থেকে কিন্তু 42 দিন, ধানির থেকে 42 দিন ভাই এই মাছটার বয়স ভাই। এই দেখেন এটা হচ্ছে একদম আপনার 6 ইঞ্চি, 6 ইঞ্চি মাছ, এই দেখেন 6 ইঞ্চি।
এটার প্রাইস কিরকম থাকে?
হ্যাঁ জি ভাই, এটা 6 ইঞ্চি যদি কোনো ভাই নাই তার হচ্ছে 55 টাকা পার পিস, 55 টাকা পার পিস।
এটার দাম কিরকম থাকে?
যদি কোনো ভাই মাছটা নাই পৌঁছানো খরচ তার ভাই।
আচ্ছা, একসাথে যদি অনেকগুলো মাছ নেয় সেক্ষেত্রে কম হয় কিনা?
সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ভিডিও দেখে যে ফোন দিবে সে তো 100% কম পাবে।
100% কম পাবেন। আমার কাছ থেকে দেখা যাচ্ছে যদি কোনো ভাই 100 মাছ না, 100 মাছ তাকে আমি 3টে মাছ দেবো ভাই, 100।
আচ্ছা ভাই, আর কি মাছ আছে একটু দেখান।
আর আছে আর একটা দেখাই, বড় বিলাক কাপ দেখাই ভাই। আরেকটা আছে বড় বিলাক কাপ, এই যে এই আরেকটা আছে বড় ভাই, যে দেখেন
পানি নাও, ওতে পানি নাও। এটার সাইজ?
এটা হচ্ছে আপনার 7 থেকে 8 ইঞ্চি, 7 থেকে 8 ইঞ্চি ভাই, 7 থেকে 8 ইঞ্চি ভাই, 7 থেকে 8 ইঞ্চি। দেখেন সাইজ দেখেন, পুরো এক পাঞ্জা দেখেন, 7 থেকে 8 ইঞ্চি। কি সুস্থ মাছ দেখেন ভাই, আমরা বাজারে সুস্থ মাছ ছাড়া বেশি না ভাই।
আচ্ছা, এই মাছের আসলে প্রাইস কিরকম থাকে?
এই মাছের প্রাইস এই যে এইটা হচ্ছে 7 ইঞ্চি, এটা বর্তমান হচ্ছে 75 টাকা পার পিস। 7 থেকে 8 ইঞ্চি, 8 ইঞ্চি হবে, 7 থেকে 8 ইঞ্চি হবে, 75 টাকা পার পিস ভাই।
আচ্ছা, আপনি যে রেটটা দিচ্ছেন এর থেকে কি কম রেটে মাছ পাওয়ার সম্ভাবনা থাকে?
জি হ্যাঁ, কম রেটে। অথবা এখন তো মনে করেন প্রায় আছে আমাদের এই বন্যায় সবকিছু তো ভেসে গেছে, সিলেট আপনার তারপরে হচ্ছে নোয়াখালী ভেসে গেছে, তো সেক্ষেত্রে মাছের দামটা একটু বেশি ভাই। আর যদি কোনো দেখা যায় সিলেটতে যদি কোনো ভাই ফোন দেয় অথবা আছে আপনার নোয়াখালীতে ফোন দেয়, দেখা যাচ্ছে আমি তোমার টাকাতে সাহায্য করতে পারবো না, ওনারা মাছ দিয়ে সাহায্য করবো। দেখা যাচ্ছে 500 মাছ নিলে তাকে আমি 30টা মাছ দেবো, 500 মাছ যদি নেয় তাকে আমি 30টা মাছ দেবো ভাই, বুঝ।
আচ্ছা সজীব ভাই, আর কি মাছ দেখাবেন আমাদেরকে একটু দেখান।
আর আমি দেখাবো আপনার আছে কুড়াল মাছ দেখাবো, চিতল মাছ দেখাবো, সকল প্রকার মাছ দেখাবো।
আচ্ছা আসেন একটু দেখি, আপনার সাথে ঘুরে ঘুরে মার্কেটটা দেখার চেষ্টা করি কি কি মাছ আছে।
ঠিক আছে, জি জি জি,
দর্শক, ভিডিওটা দেখতে থাকুন। যারা মাছ চাষ করতে পছন্দ করেন, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও। যেহেতু এটা বড় একটা মাছের মার্কেট, পোনা মাছের, তো সেক্ষেত্রে ওনার সঙ্গে ঘুরে কিছু মাছ দেখানোর চেষ্টা করি, পাশাপাশি ওনার নাম্বারটা দিয়ে দিব, ওনার সাথে যোগাযোগ করে এখান থেকে পোনা মাছ ক্রয় করতে পারবেন। যান, কোথায় দেখাবেন একটু যান।
আসেন আপনি আসেন,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক বড় একটা মার্কেট পোনা মাছের। এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে, দেশি বিদেশি। এই মাছের পোনাগুলা যারা ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ওনার সঙ্গে যোগাযোগ করে মাছ ক্রয় করতে পারবেন।
দেন দেন
এখানে অসংখ্য পোনা মাছ রয়েছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি।
দেন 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 দেন, আমি আসেন, শুনে যান, শুনে আপনি ওঠেন, আপনি ওঠেন, আপনি ওঠেন।
এটা কি মাছ ভাই?
ভাই এইটা হচ্ছে সামুদ্রিক মাছ ভাই, সামুদ্রিক মাছ। এইটা হচ্ছে কুড়াল মাছ ভাই, কুড়াল মাছ। হ্যাঁ এটা হচ্ছে কুড়াল মাছ ভাই।
কোরাল মাছ।
এটা এই মাছটা তোলো ভাই, মাছটা তোলো। এটা হচ্ছে কুড়াল মাছ। দেখেন কি স্বদেশ কি সুস্থ মাছ ভাই, কি স্বদেশ কি সুস্থ মাছ দেখেন ভাই।
ভাই, এটা সাইজ?
এটা সাইজ হচ্ছে একদম আপনার 5 ইঞ্চি ভাই, 5 ইঞ্চি, 5, হ্যাঁ 5 ইঞ্চি, 5 ইঞ্চি।
মাছটার বয়স কতদিন হবে?
এই মাছটার বয়স হচ্ছে আপনার, এটা সামুদ্রিক মাছ তো ভাই, এই মাছটার বয়স হচ্ছে আপনার 2 মাস ভাই, 2 মাস। এই দেখেন, এই যে 5 ইঞ্চি দেখছেন, এই যে 5 ইঞ্চি দেখছেন।
এটার দাম কিরকম আসবে?
এটার দাম হচ্ছে 70 টাকা পার পিস, 70 টাকা পার পিস। যদি কোনো ভাই, আমি বলি ভাই, যদি কোনো ভাই এই মাছটা দেখা যাচ্ছে 200 মাছ নিল, হ্যাঁ ভাই 200 যদি কোনো ভাই মাছ নেয়, তা সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার 150 মাছ, 150 মাছ টিকে গেল, 50টা মাছ নাই। সেক্ষেত্রে এক বছরে এক একটা মাছ আপনার 3000 টাকা বেচবে, এক বছরে এক একটা মাছ 3000 টাকা বেচবে। যদি বলেন কেন, দেখা যাচ্ছে এই মাছটা, আচ্ছা পুকুরের আছে আজে বাজে মাছ আছে না ভাই, পুকুরের আজে বাজে মাছ, কানপোনা, দেশি পুঁটি, তারপর আছে আপনার চিংড়ি, সব খাই শেষ করে ফেলাই দেবে। দেখেন কি সুন্দর মাছ দেখেন ভাই। এই মাছটা নিলে এক বছরে আপনার তো বললাম ভাই 150 মাছ 4 লাখ টাকা সে বেচতে পারবে, চাষি বাঁচানো মাছ এক কথায়।
আচ্ছা, আর কি মাছ আছে একটু দেখান।
আর আছে যমুনা নদীর চিতল ভাই, যমুনা নদীর চিতল ভাই, যমুনা নদীর চিতল, সেটা আমি দেখাবো দেখেন
এবার কি মাছ দেখাবেন ভাই?
ভাই। এটা হচ্ছে যমুনা নদীর চিতল ভাই, যমুনা নদীর চিতল ভাই। দেখেন মাছটা কি সুন্দর মাছ দেখেন ভাই। আমরা হচ্ছে সুস্থ মাছ ছাড়া মার্কেটে মাছ বেশি না ভাই। দেখেন কি সুন্দর প্রত্যেকটা চিতল মাছের চিনার ভাই, প্রত্যেকটা মাছের লেজে কিন্তু ফুটায় দেখেন, প্রত্যেকটা মাছের লেজে ফুটা আছে দেখেন, দেখছেন প্রত্যেকটা মাছের লেজে ফুটা ভাই, প্রত্যেকটা মাছের লেজে ফুটা। এই মাছটা হচ্ছে আপনার এই যে লেজে ফুটা, এই যে এই যে এই যে এই মাছটার বয়স ভাই এটা হচ্ছে আপনার 3 মাস বয়স ভাই, 3 মাস, 3 মাস, জি ভাই 3 মাস বয়স।
একটা ধরে রাখেন তো দেখি। মাছটার বয়স কতদিন হয়েছে? ৩ মাস। এটার প্রাইস কিরকম থাকে, দাম?
এটার প্রাইস এই দেখেন, এই মাছটা কিন্তু আপনার 10 ইঞ্চি ভাই, 10 ইঞ্চি। এটা হচ্ছে 10 ইঞ্চি মাছ, 110 টাকা পিস। দেখেছেন 9 থেকে 10 ইঞ্চি, 9 থেকে 10 ইঞ্চি, 9 থেকে 10 ইঞ্চি।
আচ্ছা, সেক্ষেত্রে যদি একজন মনে করেন যে মানুষ যদি মাছ নেয় একসাথে যদি অনেকগুলো নেয় সেক্ষেত্রে আসলে কম থাকে কিনা?
জি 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 জি, সেক্ষেত্রে কম বেশি তো আছে ভাই, কম বেশি আছে ভাই, মানে হ্যাঁ বাজার উঠানামা না, সেটা তো ফিক্স না, দেখা যাচ্ছে উঠানামা করে ভাই, দেখা যাচ্ছে আজকে 2 টাকা কমলো, কালকে কিন্তু 2 টাকা বাড়তে পারে ভাই।
কম বেশি আছে, মানে যেটা বলতেছেন সেটা তো ফিক্স না। আচ্ছা, আর কি মাছ দেখাবেন একটু দেখান।
আর দেখাবো আছে আপনার দেশি শিং দেখাবো, দেশি মাগুর দেখাবো, সব মাছই আমাদের হাটে আছে আর কি।
আচ্ছা দেখান।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই। এই যে আরেকটা, এই যে আমাদের গ্রাহক ভাই এসে মাছটা কিনতেছে, এই যে আরেকটা আছে দেশি মাগুর। দেশি মাগুর চেনার উপায় দেখেন, এই মাছটা হচ্ছে লাল হবে, আর প্রত্যেকটা মাছ কিন্তু দেখেন দোরা কাটা দাগ, মানে গায়ে চেন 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 সিস্টেম। অনেক ভাই দেখা যাচ্ছে দেশি মাগুর কিনতেছে, বিদেশি মাগুর মনে করেন দিয়ে দেয়, তারা কিন্তু চেনে না। দেখা যাচ্ছে এই মাছটা আমি বেচতেছি কিন্তু আপনার 2500 টাকা হাজার, 1000 মাছ নিলে 2500 টাকা তারা দেওয়া লাগবে। অনেক ভাই আছে আপনার 1500 টাকায় পাচ্ছে, সে কিন্তু বিদেশি মাগুর পাচ্ছে, সে দেশি মাগুর পাচ্ছে না ভাই। এটাও মাগুর, সেটাও কিন্তু মাগুর, কিন্তু এটা আমি বলে দেবো চেনার উপায় কিন্তু দোরা কাটা দাগ রয়েছে।
এই মাছটার বয়স কতদিন হয়েছে ভাই? বয়স কতদিন হবে মাছটার?
এই মাছটার বয়স হচ্ছে আপনার 32 দিন বয়স ভাই।
সাইজ কতটুকু হবে?
সাইজ হচ্ছে আপনার 1.5-2 ইঞ্চি, 1.5-2 ইঞ্চি, অরিজিনাল দেশি মাগুর, অরিজিনাল দেশি মাগুর।
1.5-2 ইঞ্চি। আচ্ছা, আর কি দেখাবেন ভাই একটু দেখান।
আর দেখাবো শিং দেখাবো, কই দেখাবো, ভিয়েতনামি কই দেখাবো, ট্যাংরা দেখাবো, ট্যাংরা। এই যে এইটা আছে আপনার নুনা ট্যাংরা ভাই, নুনা ট্যাংরা আছে, দেশি ট্যাংরা আছে, সব ট্যাংরাই দেখাবো ভাই। তুলে দেবো, তুলে দেবো।
এটা ট্যাংরা।
হ্যাঁ এইটা হচ্ছে নুনা ট্যাংরা, নুনা ট্যাংরা ভাই, নুনা ট্যাংরা। এই মাছটার কোনো রোগ বালাই নাই ভাই। এই মাছটার মানে অনেক মাছ আছে মানে অসুস্থ মাছ থাকে, মানে রোগ বালাই থাকে, এই মাছটা দেখা যাচ্ছে কোনো রোগ বালাই হবে না ভাই। দেখেন এটা হচ্ছে নুনা ট্যাংরা, নুনা।
মাছের সাইজ কতটুকু আছে আর বয়স কতদিন হবে?
এটা হচ্ছে আপনার 1.5 থেকে 2 ইঞ্চি, 1.5 থেকে 2 ইঞ্চি। এই হ্যাঁ, এই মাছটার বয়স 26 দিন।
1.5 থেকে 2 ইঞ্চি। এর পেটটা ফোলা মনে হচ্ছে।
অতিরিক্ত খায়, অতিরিক্ত খায় ভাই।
অতিরিক্ত খায়।
অতিরিক্ত খায়, অতিরিক্ত খায়।
আচ্ছা, এগুলি কি সিস্টেমে বিক্রি করেন?
এটা হাজার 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 হাজার।
হাজারে কত?
এটা আমি আপনার বলি ভাই, এটা হচ্ছে 1.5 ইঞ্চি মাছ। যদি কোনো ভাই মাছটা নেয় তা আমার 1300 টাকা হাজার দেওয়া লাগবে। অনেক ভাই দেখা যাচ্ছে আপনার 800 টাকা 700 টাকায় পায়। দেখা যাচ্ছে অনেক অনলাইনে মাছ কিনলে দেখা যাচ্ছে অনেক ভাই আপনার বলে কি 1000 মাছ দিচ্ছি, কিন্তু সে তো বিশ্বাস করে মাছটা নেয়, কিন্তু অনেক ভাই 700 মাছ দিয়ে দেবে, দাম কম 700 মাছ দিয়ে দেবে। অনেক ভাই তো মাছ গোনে না, সেক্ষেত্রে মনে করেন অনেক যারা কমে বেচে তারা এই কাজটা করে ভাই।
আচ্ছা, আর কি দেখাবেন একটু দেখান।
আর দেখাবো হচ্ছে আপনার কই কই দেখাবো, কই দেখাবো, কই দেখেন, আসেন, কই দেখেন, কই শিং দেখেন, আসেন। তো সব মাছ দেখাবো সব ভাই। এই যে আরেকটা মাছ, এই যে ভাই দেশি শিং ভাই, দেখেন কি সুন্দর কি সুস্থ মাছ ভাই। এটা হচ্ছে দেশি শিং ভাই, কি সুন্দর কি সুস্থ মাছ দেখুন ভাই।
মাছটার বয়স কতদিন আছে?
এই মাছটার বয়স হচ্ছে আপনার 34 দিন ভাই, 34 দিন, 34 দিন দেখে কাটা মারছে, বাবা রে বাবা, 34 দিন বয়স।
এটা সাইজ,
এটা সাইজ হচ্ছে আপনার 2 ইঞ্চি, 2 2 2। কিছু মাছ বড় আছে কিন্তু ওই গড়ে গড়েই 2 ইঞ্চি।
এটা আসলে কিরকম দামে বিক্রি করেন?
এটা হচ্ছে আপনার 2 টাকা 20 পয়সা পার পিস ভাই, অরিজিনাল দেশি শিং, অরিজিনাল দেশি শিং ভাই, 2 টাকা 20 পয়সা পার পিস ভাই, অরিজিনাল দেশি শিং।
আচ্ছা, আর কি দেখাবেন ভাইয়া?
আর এটা আছে ছোট ছোট দেখাচ্ছি, আসুন। দাঁড়াও ভাই, ওইখানে কিছু ছিল করলাম ওর সাথে, ওটা দিবানে মারলি গেলে ওই হেভি আরাম কর ভাই। এই দেখেন, এই আর একটা, এই যে এই মাছটার বয়স কিন্তু আর বেশি দিন না ভাই। এই মাছটার বয়স হচ্ছে আপনার 17 দিন ভাই, 17 দিন, 17 দিন। এটার আমরা নারিশের এই পাউডার খাওয়াইছি, পাউডার।
এটা কি 1 ইঞ্চি না 1.5 ইঞ্চি আছে
না না না, এটা হচ্ছে 1.5 ইঞ্চি, 1.5 2 ইঞ্চি, না না 1.5 2 ইঞ্চি দেবে, 1.5 2 ইঞ্চি দেখেন, 1.5 2 ইঞ্চি, 1.5 2 ইঞ্চি। যদি কোনো ভাই মাছ নিতে চায়, কিন্তু আপনার যদি কোনো চাষি ভাই মাছ নিতে চায় দ্রুত মাছ নিতে হবে।
এটা?
আমাদের এখানে কিন্তু বেশি দিনের সিজন নাই, মানে শীতকালেরও তো একটা ব্যাপার আছে, বুঝতে পারছি। ফাল্গুনিতে শুরু হয়েছে, এখন ওই যে আপনার এই যে সিলেটের দিকে বন্যা হয়েছে বলে মাছের দামটা একটু বেশি ভাই, আমরা আরও কমে বেচছি। কিন্তু বললাম না, দেখা যাচ্ছে অনেক ভাই মাছ কমে খুঁজতে গেলে দেখা যাচ্ছে ব্যাগে আপনার কম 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 দেবে, অক্সিজেন ব্যাগে কম দেবে।
আচ্ছা ভাই, আর কি দেখাবেন?
আর দেখাবো ভাই কোরাল মাছ, আর দেখাবো হচ্ছে বিদেশি মাছ দেখাবো অনেক, আর আসেন দেখাচ্ছি, সবই দেখাচ্ছি। থাই পাঙাশ দেখাবো, থাইল্যান্ডের থাই পাঙাশ থাকবে, আসেন।
দর্শক দেখতে পাচ্ছেন, যেহেতু মাছের আড়তে রয়েছি,
কেটে দিন, কেটে দিন।
কিছু পোনা মাছ দেখানোর চেষ্টা করতেছি। যারা পুকুরে মাছ চাষ করেন তাদের জন্য অনেক উপকার হবে। অনেকেই মাছের সন্ধান খোঁজেন, কোথায় গেলে আসলে ভালো মানের পোনা মাছ পাওয়া যাবে।
কোনটা
এখানে অনেকগুলা মাছের দোকান আছে যারা মাছ বিক্রি করে, তবে দেখে শুনে ট্রাই করতে হবে আপনাকে। যেহেতু আমরা একজনকে পাইছি, সজীব ভাই, উনি আজকে কিছু মাছ দেখানোর চেষ্টা করতেছে, মাছের সাথে পরিচয় করে দেওয়ার চেষ্টা করতেছে। চাইলে স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, ওনার সাথে যোগাযোগ করে মাছ ক্রয় করতে পারবেন।
শালা কমে গেল রে।
কি মাছ এটা ভাই?
ভাই এই আর একটা কুড়াল মাছ ভাই, কুড়াল কুড়াল। এই মাছটা দেখেন আসছে আপনার 8 থেকে 9 ইঞ্চি বা 8 থেকে 9 ইঞ্চি দেখেন, 8 থেকে 9 ইঞ্চি হবে এই মাছটা।
বয়স কতদিন হবে মাছটার?
এই মাছটার বয়স হচ্ছে আপনার আড়াই মাস, আড়াই মাস, আড়াই মাস বয়স।
2.5 মাস।
8 থেকে দেখেন 10 ইঞ্চি হবে, 8 থেকে 10 ইঞ্চি ভাই।
এটার দাম কিরকম আসবে পিস?
এর দাম পড়বে 130 টাকা পার পিস, 130 টাকা। একটা এই মাছে একটা নিলে একটাই হবে, এই মাছটা একটা যদি পুকুর একটা না একটাই হবে এই মাছটা, কিন্তু 130 টাকার কম হবে না ভাই।
আচ্ছা, আর কি মাছ আছে?
আর দেখাবো আছে আপনার থাইল্যান্ডে থাই পাঙাশ, থাইল্যান্ডে থাই পাঙাশ দেখাবো। কি সুন্দর থাইল্যান্ডে থাই পাঙাশ ভাই, এই মাছটা থাইল্যান্ডে থাই পাঙাশ ভাই, দেখেন কি সুন্দর মাছ ভাই, দেখেন ভাই। এই মাছটাকে থাই পাঙাশ চিনার মানে থাই পাঙাশ চিনার উপায় ভাই, মাছটা কিন্তু লম্বা হবে ভাই, দেখেন প্রত্যেকটা মাছ লম্বা, দেখেন ভাই প্রত্যেকটা মাছ লম্বা।
এটা মাছের সাইজ,
মাছের সাইজ আছে আপনার 2-2.5 ইঞ্চি ভাই, 2-2.5 ইঞ্চি কিছু।
এটা বয়স কতদিন হয়েছে?
এটার বয়স হচ্ছে আপনার 27 দিন, 27 দিন বয়স। এটা থাইল্যান্ডে থাই পাঙাশ। অনেক ভাই দেখা যাচ্ছে বলে কি যে আপনার আছে 6 মাসে 2 কেজি, ওটা মিথ্যে কথা ভাই, মানে টাকা নেওয়ার জন্য এই কথাটা বলে। এটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে 6 মাসে আপনার 1 কেজি 200 গ্রাম হতে পারে ভাই, ঠিক আছে ভাই, কিন্তু 2 কেজি হবে না ভাই। এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের থাই পাঙাশ ভাই, থাইল্যান্ডের থাই পাঙাশ ভাই।
এটার দাম কিরকম আসে ভাই?
এটার দাম যদি কোনো ভাই নাই তা দেখা যাচ্ছে আপনার 3 টাকা পার পিস ভাই, 3 টাকা পার পিস, পৌঁছানো খরচ তার ভাই। এটা অরিজিনাল মাছ, একদম থাইল্যান্ডের থাই পাঙাশ ভাই। কি সুন্দর মাছ দেখেন ভাই, কি সুন্দর মাছ দেখেন।
এটা কি আরো বড় সাইজ আছে?
হ্যাঁ আরো বড় সাইজ, আরো একটা আছে, আরো একটা আছে, আরো একটা আছে।
দর্শক দেখতেই পাচ্ছেন এখানে অনেক ধরনের মাছ যেহেতু আছে, কিছু মাছ দেখানোর চেষ্টা করছি।
দেখেন
যারা
দেখেন কি সুন্দর সাদা পাঙাশ, সাদা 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 থাই পাঙাশ চিনার উপায় সাদা মাছটা লম্বা হবে ভাই।
একটু
হ্যাঁ
একটু উপরে তুলে ধরেন তো ভাই দেখি।
এই যে দেখেন সাদা সাদা ভাই, প্রত্যেকটা মাছ কিন্তু সাদা ভাই, আর মাছটা লম্বা হবে, লম্বা লম্বা দেখেন কি লম্বা দেখেন। এই মাছটার বয়স হচ্ছে আপনার 35 দিন ভাই, 35 দিন।
এটার সাইজ তো অনেক বড়।
হ্যাঁ এটা হচ্ছে আপনার 3.5 4 ইঞ্চি হবে, 3.5-4 ইঞ্চি, বুঝতে পারছেন ভাই? এই মাছটা যদি কোনো ভাই নাই তা 5 টাকা পার পিস ভাই, 5 টাকা পার পিস।
আচ্ছা সজীব ভাই, আমরা অনেকক্ষণ যাবত দেখাইলাম, হ্যাঁ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
জি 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 জি।
আপনি একটু আপনার নাম সহ আরেকবার ঠিকানাটা বলবেন, আমরা ভিডিওটা শেষ করে দিব।
আমার নাম আছে সজীব, আমার ঠিকানা আছে যশোর চাঁচড়া বাবলাতলা, যশোর চাঁচড়া বাবলাতলা। আমার নাম্বার আছে 07775564921। আমি আবারও বলতেছি 07775564921। এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে ভাই।
আচ্ছা সজীব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেকগুলো মাছ দেখাইলেন। দর্শক, একটা জিনিস আমি আপনাদেরকে বলবো, অনেক অনেক মাছ দেখানোর চেষ্টা করলাম। এখানে এসে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মাছগুলো ক্রয় করতে পারবেন। আসলে মাছ শেষ নাই, অনেক ধরনের মাছ রয়েছে এখানে। যেহেতু অনেক ধরনের মাছ রয়েছে, চাইলে আপনারা এসে দেখে শুনে ওনাদের সাথে আলাপ আলোচনা করে মাছ ক্রয় করতে পারবেন। দেখতেই পাচ্ছেন পুকুর ভর্তি ভর্তি সব মাছ।
যারা মাছ প্রেমী রয়েছেন আশা করছি ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর পাশাপাশি যদি মাছ ক্রয় করেন, আমরা স্ক্রিনে একটা নাম্বার দেখাচ্ছি, সজীব ভাই ঠিকানা বলছে, ওনার সাথে যোগাযোগ করে এই মাছগুলো ক্রয় করতে পারবেন।